বারাদারান ইসলাম, এশার নামাজ হয়ে গেছে। আপনারা এদিক ওদিকের সময় নষ্ট না করে এই মাহফিলে চলে আসুন। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। সাদাকাল্লাহুল আযীম ওয়া বাল্লাগনা রাসূলুহুন নাবিয়ুল আমিনুল মাতিনুল মুবিনুল কারীম ওয়া নাহনু আলা যালিকা লামিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সমস্ত তারিফ ও প্রশংসা মহান রব্বুল আলামিনের জন্য। রব্বুল আলামিনের জন্য প্রশংসা আদায় করি, সকলে উচ্চ আওয়াজে বলুন আলহামদুলিল্লাহ। তারপরে পরে এক কথায় রাসূলুল্লাহর প্রতি দরুদ ও সালামের নাজরানা অর্পিত হোক, উদ্ভাসিত হোক, সকলে পড়ুন আল্লাহুম্মা আমিন। মনে প্রাণে মহব্বত সহকারে দরুদ শরীফের নাজরানা পেশ করুন। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা
আলে সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা মুহাম্মদ।
মুহাম্মাদ সাল্লাল্লাহু আলা মুহাম্মদ।
কে যাও ভাই নবীর কাছে পাগলের আরজি আছে, কে যাও ভাই নবীর কাছে পাগলের আরজি আছে, সালাম দিও নবীজির কাছে। নবী গো এ গরিবের কি বা করার আছে, মৌলা গো এ গরিবের কি বা করার আছে। টাকা পয়সা নাই যে আমার মক্কা মদিনা যাওয়ার, ভালোবাসতে থাকবো আমি জীবন যতদিন আমার। মহব্বত বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
টাকা পয়সা নাই যে আমার মক্কা মদিনা যাওয়ার, ভালোবাসতে থাকবো আমি জীবন যতদিন আমার। ও গো আল্লাহ পরওয়ার দেখায় নবীর দিদার, ও গো আল্লাহ পরওয়ার দেখায় নবীর দিদার, না যাওয়ার ব্যথা যাবে মুছে। নবী গো এ গরিবের কি বা করার আছে, মৌলা গো এ গরিবের কি বা করার আছে। যে মদিনার পাগল হয় আল্লাহ তাহার সহায় হয়, যে মদিনার পাগল হয় আল্লাহ তাহার সহায় হয়। জীবনে যে কোনো সময় একবার যাওয়া হয়ে যায়, যে মদিনার পাগল হয় আল্লাহ তাহার সহায় হয়। জীবনে যে কোনো সময় একবার যাওয়া হয়ে যায়। দরুদ সালাম পড়তে থাকো, তাহাজ্জুদ কাঁদতে থাকো, দরুদ সালাম পড়তে থাকো, তাহাজ্জুদ কাঁদতে থাকো, দেখবা একদিন যাওয়া হয়ে গেছে। নবী গো, এ গরিবের কি বা করার আছে, মৌলা গো, এ গরিবের কি বা করার আছে। টাকা পয়সা নাই যে আমার মক্কা মদিনা যাওয়ার, ভালোবাসতে থাকবো আমি জীবন যতদিন আমার। ও গো আল্লাহ পরোয়ার, দেখায় নবীর দিদার, না যাওয়ার ব্যথা যাবে মুছে। নবী গো, গরিবের কি বা করার আছে, মৌলা গো, গরিবের কি বা করার আছে।